দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে ৭৭তম প্রজাতন্ত্র দিবস উদযাপন। বালুরঘাট শহরের স্টেডিয়াম ময়দানে রাষ্ট্রীয় মর্যাদায় প্রজাতন্ত্র দিবস উদযাপিত হচ্ছে। বর্ণাঢ্য কুচকাওয়াজ, বিভিন্ন ট্যাবলো প্রদর্শনী এবং সাংস্কৃতিক ও রাষ্ট্রীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন করা হচ্ছে দেশের ৭৭তম প্রজাতন্ত্র দিবস। উপস্থিত জেলা শাসক বালা সুব্রমানিয়াম টি, পুলিশ সুপার চিন্ময় মিত্তল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এছাড়াও বিএসএফ দ্বারা অস্ত্র প্রদর্শনী মেলা আয়োজন করা হয়।
উপস্থিত সকল অতিথি ও আমার জেলাবাসী বন্ধু, আজ ভারতবর্ষের ৭৭তম সাধারণতন্ত্র দিবসের এই সুপ্রভাতে আমি দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা স্মরণ করব আমাদের দেশের বীর স্বাধীনতা সংগ্রামীদের, যারা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে দেশের জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন। সেই সব শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকের এই দিনে আমরা বিশেষভাবে স্মরণ করি আমাদের সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকরকেও। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, সংস্কৃতি, পরিকাঠামো ইত্যাদি বিষয়গুলির উপর আমাদের জেলায় বিশেষ গুরুত্ব আরোপ করা হচ্ছে। জেলার ত্রিস্তর পঞ্চায়েতের সকল সংস্থা, পৌরসভা এবং জেলার সকল সরকারি দপ্তর জেলাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে নিরন্তর কাজ করতে চলেছে। আমাদের সরকারের বিভিন্ন প্রকল্পগুলি আমাদের জেলায় অত্যন্ত সাফল্যের সাথে রূপায়িত হচ্ছে, যেমন নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তর নারী ও শিশুদের অগ্রসর, সুরক্ষা ও প্রগতিশীল উন্নয়নের উদ্দেশ্যে নিরন্তর কাজ করে চলেছে। 69,440 বার্ধক্য ভাতা, 14,837 মানবিক ভাতা, 42,690 বিধবা ভাতা দেওয়া হচ্ছে। 118 জন শিশুকে পড়াশোনা করার জন্য প্রতি মাসে অর্থনৈতিক সহায়তা দেওয়া হচ্ছে। এছাড়া দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে প্রত্যয় নামক প্রকল্পের মাধ্যমে কন্যাশ্রী যোদ্ধাদের সাহায্যে বাল্য বিবাহ প্রতিরোধ গড়ে তোলা হচ্ছে, যা মেয়েদের শিক্ষা ও ক্ষমতায়নকে সুনিশ্চিত করছে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব ভাবনা প্রসূত ও আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত কন্যাশ্রী প্রকল্প এবং রূপশ্রী প্রকল্প। কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে আজ পর্যন্ত 6,57,660 কন্যাশ্রী মেয়েদের শিক্ষা অর্জনের মাধ্যমে বাল্যবিবাহ দূর করতে পেরেছি গোটা রাজ্যে।